আরে ওটা কে, ওখানে কে আছিস রে? কার যেন একটা পায়ের আওয়াজ শোনা যাচ্ছে। আরে মা, মা আমাকে বাঁচাও, ওটা যেন কে আমাকে যেন তাড়া করছে। এই বাড়িতে ঘটে গেছিল আজ থেকে একশো বছর আগে একটা অলৌকিক ঘটনা। এই বাড়িতে একটা মেয়ে আর মেয়ে একসঙ্গে থাকতো। যার পর একদিন এক ঝড়ের রাতে যখন বাড়ির মধ্যে কেউ ছিল না, তখন একটা মেয়ে যখন বাড়ির মধ্যে আসছিল, সেই মেয়েটার নাম ছিল ঝিমঝিম। এই মেয়েটি বাড়ির মধ্যে সবই দুর্দন্ত পানায় থাক থাক। একদিন যখন মেয়েটি যখন বারান্দায় যাচ্ছিল, তখন যেন বারান্দার থেকে টিপ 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 আওয়াজ হচ্ছিল। এই আওয়াজের মধ্যে মেয়েটা বুঝতে পারছিল যেন পিছন থেকে মেয়েটাকে কেউ তাড়া করছে। এই তাড়ার মধ্যে মেয়েটি যখন সিঁড়ির থেকে তার ঘরে চলে যায়, তখন দেখতে পারে ঘরে এক অদ্ভুত এক ছায়া। সেই ছায়াটা যেন মেয়েটার দিকে তাকিয়ে আছে। তখন মেয়েটি যখন সমস্ত কিছু বুঝতে পারে, তখন তার মা বলে, মনা মনা তুই কোথায়? এই বলতে বলতে মেয়েটা যেন বাড়ির থেকে উধাও হয়ে যায়। আজ থেকে পাঁচ বছর পরেও মেয়েটাকে আর কোনোদিনও খুঁজে পাওয়া যায়নি। মেয়েটির মা যখন তার পুলিশের কাছে যায়, লোকাল থানায় যায় কেস করতে মেয়েটার নামে, মেয়েটার কোনো অস্তিত্বই পাওয়া যায় না। আজও অধরা ইতিহাসে যে মেয়েটি কোথায় গেছিল, মেয়েটি কি কোথাও বন্ধুর সঙ্গে চলে গেল না পালিয়ে গেছিল। তবে কিছুকাল পরে, সাত বছর পরে গিয়ে মেয়েটির ডেড বডি পাওয়া যায় এক জঙ্গলের ধারে। এটি যখন জানা যায়, তখন মেয়েটির মা একটি কবিরাজের কাছে যায় যে আমার মেয়ের ওদিনকে রাতে কি হয়েছিল। মেয়েটির মা তো কান্না করতে করতে একেবারে কষ্টে পুরো ভেঙে ফেলে যায়। তখন এই কবিরাজ বলে মেয়েটির সঙ্গে অ্যাকচুয়ালি একটি অলৌকিক কাহিনী ঘটে যায়। ওই দিন রাতে যে মেয়েটির সাথে ঘরে উধাও হয়ে গেছিলো, ওই মেয়েটি কোথাও ছিল না, এই ঘরের মধ্যে আয়নার মধ্যে বন্ধ হয়ে গেছিলো। মানে ব্যাপারটা হলো মেয়েটিকে আর কোথাও না, মেয়েটিকে একটা গোভূত আয়নার মধ্যে বন্ধ করে নিয়েছিল, যা কিছুকাল ধরে মেয়েটি আয়নার মধ্যেই ছিল। মেয়েটির মা যখন ঘরে আসতো তখন বুঝতে পারতো আয়নার থেকে আয়নাটা ঘামতো, আয়নার থেকে জল পড়তো। এটা হলো অ্যাকচুয়ালি মেয়েটা তখন কান্না করতো। এই কাহিনীটা সারা ভারতবর্ষের মধ্যে সাড়া ফেলে দিয়েছিল। এটা তামিলনাড়ু অঞ্চলে ঘটেছিল একটি সত্য ঘটনা। আমাদের চ্যানেলে এরকম নিত্য নতুন ঘটনা চ্যানেলটিকে অবশ্যই লাইক করে সাবস্ক্রাইব করে দেবেন। তারপর তো যখন মেয়েটি যখন কান্না করতে করতে পুরো ভেসে গেছিলো, আয়নাটাও পুরো ভেঙে গেছিলো। তারপর যখন আয়নাটা ভেঙে যায় তখনই সাত বছর পরে গিয়ে মেয়েটির মৃতদেহ জঙ্গলের মধ্যে পাওয়া যায়। এরপর তো সেই কবিরাজটি অনেক তন্ত্রমন্ত্র করে বাড়িটিকে বন্ধ করে জানতে পারে এই বাড়িটির মধ্যে একটা কাল লাগিনি সাপ থাকতো। সেই সাপটা অনেকদিন ধরে এই বাড়ির মধ্যে ঘুরে বেড়াতো, কিন্তু আজও অবধি জানা যায়নি মেয়েটির সাথে এরকম কোন আত্মা করেছে। একটি কবিরাজ যখন এসে দলবল তাদের মধ্যে ঘরের মধ্যে স্থাপন করে, তখন জানতে পারে এই বাড়িতে অনেকদিন আগে নাকি এক কবিরাজ মারা গেছিলো। তখন এই বাড়িতে নাকি একটা তন্ত্রমন্ত্র করে গেছে, যার ফলে বাড়িতে এখনও সেই কাল সাপের ছায়া আছে। তারপর তো একদিন অনেক রাতের বেলায় যখন মেয়েটির মা সকালে ঘুম থেকে উঠলো, দেখতে পেলো তার বাড়ির ছাদে চুল পড়ে আছে, জুতো পড়ে আছে। এগুলো নাকি সবই নাকি ওই মেয়েটার নাম ছিল। মেয়েটার নাম ছিল অনুষ্কা। তবে আজও অবধি জানা যায়নি যে মেয়েটা কেন মারা গেছিলো বা মেয়েটা কী করে মারা গেছিলো। পুলিশও এই নিয়ে অনেক রিপোর্ট করে, তদন্ত করে, সিবিআই, ইডি আসে, কিন্তু আজ অবধি কোনো সত্য ঘটনা উল্লঙ্ঘন হয়নি মানুষের সামনে। তবে এইটুকুই বলার ছিল।
রাতে যেদিন মেয়েটা ছাদে গেছিলো সেদিন নাকি মেয়েটার সঙ্গে আরেকটা মেয়ে ছিল। কে ছিল সেই ছোট্ট মেয়েটা? আমরা কি আজও জানতে পেরেছি সেই মেয়েটার পরিচয়? হ্যাঁ, আমরা জানতে পেরেছি এই মেয়েটা ছিল সেই বাড়ির মালিকের মেয়ে, যে আজ থেকে কয়েক বছর আগে এইভাবেই মারা গেছিল। তবে কোনো ঘটনা যখন সঠিকভাবে উল্লেখন হয়নি তখন এটি খবরের কাগজে পত্রিকা এই নিয়ে রিসার্চ করতে আসে বাড়িতে। সেই খবরের কাগজে সেই পত্রিকা, সেও মারা গেছে কিছু বছর পর। সে নাকি হার্ট অ্যাটাক করে গাড়ির অ্যাক্সিডেন্টে মারা গেছিলো। তবে আজ অবধি জানা যায়নি যে গাড়িটা কে ছিল বা গাড়ির নাম্বার কী ছিল। আমাদের চ্যানেলটিকে অবশ্যই লাইক করে সাবস্ক্রাইব করে দেবেন এরকম ভিডিও দেখার জন্য।